নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bepari YouTube channel. আজকে prb deputation এর আপডেট পুরো পাওয়া গেল। আপডেটটা তোমাদের স্ক্রিনের সামনে দেখতে পাবে, তো দেখো।
বলেছে, আমরা প্রথম জানতে চেয়েছিলাম যে আমাদের এক্সামগুলো কবে হবে। ওখান থেকে জানানো হয়েছে যে ওবিসি ম্যাটার যতদিন না মিটছে একটাও এক্সাম হবে না, একটাও রেজাল্ট পাবলিশ হবে না। যেই ওবিসি ম্যাটার মিটে যাবে ওরা সঙ্গে সঙ্গে এক মাসের মধ্যেও ওরা সব কন্ট্যাক্ট করে নেবে।
আর আমরা এটাও জিজ্ঞাসা করেছিলাম যে 29 তারিখ যে পরীক্ষার ডেটটা ভাইরাল হয়েছিল সেটা কি ঠিক? ওরা বলেছিল যে 29 তারিখে আমরা একটা টেন্টেটিভ ঠিক করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে এই যে
দেখো, প্রথমত বলি যে যে কোনো পরীক্ষা হোক, জেল পুলিশ হোক, WBP হোক, কেপি হোক কনস্টেবল এবং WBP SI হোক বা অন্যান্য পরীক্ষা বা রেজাল্ট, KP SI result হোক, ওবিসি ইস্যু না মেটা পর্যন্ত কোনো পরীক্ষা বা কোনো রেজাল্ট প্রকাশিত হচ্ছে না। ওকে, আর 29 তারিখ আমি তোমাদেরকে যে ডেটটা বলেছিলাম সেই ডেটটা কিন্তু ওরা একটা টেন্টেটিভ ডেট ভেবেছিল। আমি কিন্তু জেনেই তোমাদেরকে সব কিছু আপডেট দিই। এবার তারপরে শুনি,
ওবিসির যে রায়টা আসলো, যে কারণে আমরা পরীক্ষা নিতে পারছি না, কিন্তু ওবিসির রায় যখনই সুপ্রিম কোর্ট কিছু দিয়ে দেবে তখনই তখন তোরা পরীক্ষা নিয়ে নেবে। এবার আমরা বলেছিলাম যে পিএসসি নিচ্ছে তাহলে পিআরবি কেন পারবে না? এবার তারা বলে যে পিএসসি তাদের নিজস্ব নিজস্ব কোনো মানে পদ্ধতিতে করছে, যদি কোর্টে কোনো কেস হয় সেই চাকরি বাতিল
পিএসসি করতে পারছে, পিআরবি কেন করতে পারছে না? দেখো, পিএসসি তাদের নিজের ইতে করছে, যদি কোনো কেস হয় তাদের চাকরি বাতিলও হতে পারে। তারপরে দেখে নিই,
হতে পারে, এরকম কিছু ব্যাপার। দাদা কিছু বলুন।
দাদা বলো কিছু।
এবার আসি আমি মেন যেইটা চারিদিকে ইউটিউবে লড়ছে যে পরীক্ষা কোশ্চেন মানে স্টার্ট হওয়ার আগে কোশ্চেন পেপার ফাঁস হয়ে যাবে, সেই ব্যাপারটা নিয়ে আমি চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম যে স্যার, পরীক্ষা শুরু হওয়ার আগে অনেক দালাল টাকা তুলছে এদিক ওদিক থেকে, কোশ্চেন দেবে বলছে পরীক্ষার 2-3 দিন আগে। এই বিষয়টা নিয়ে যখন আমি স্যারকে জিজ্ঞাসা করি, স্যার তখন এই অ্যান্সারটা স্যার বলেছে যে তোমরা যেরকম শুনতে পাচ্ছ আমরাও শুনতে পাচ্ছি, আমাদের যে সার্ভার ক্রাইম আছে সেই জিনিসটা সবসময় ইউটিউবে যারা এইসব ভিডিও লোড করছে কিংবা যারা এই দালাল চক্রের সঙ্গে যুক্ত তারা আমাদের পুরো নজর নখদর্পণে আছে এই ব্যাপারটা।
আমি ব্যাপারটা খুলে বলি। ইউটিউবে যেমন জানোই হেল্পিং বয় এবং টেলিগ্রামে যারা টাকা তুলছে বা অন্য কোথাও টাকা তুলছে এইসব দালাল চক্রের আওতায়, তো তাদের উপরে কিন্তু পুলিশ কিন্তু নজর দিয়েছে। আমি কিন্তু তোমাদেরকে বলেছি আমাদের সব ইউটিউবার কে কি ভিডিও ছাড়ছে এবং কারা কারা এই দালাল কারাগারে আছে, মানে দালালের চক্রে আছে, সব কিছু তারা কিন্তু নজর দিয়েছে। এর আগে কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম, এর আগে একটা ভিডিও দেখবে, আমার পুরাতন ভিডিও।
এবার পুরোপুরি ক্লিয়ার এখানে হয়ে গেল যে এখানে আর ভিডিও দেখে লাভ নেই। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ওবিসি ইস্যু না মিটা অবধি কোনো পরীক্ষা হচ্ছে না, কোনো রেজাল্ট বেরোচ্ছে না। ওবিসি ইস্যু হচ্ছে মেন ইস্যু। আর 2 নম্বর হচ্ছে যে পরীক্ষা তাহলে কবে হতে পারে। দেখো, এখন আমি তোমাদেরকে মিথ্যা আশা দিব না, তোমরা দুর্গা পূজার পরে ভাবতে পারো যে হতে পারে। এবং আমি তোমাদেরকে বলবো, যারা তোমরা WBP কনস্টেবলের জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্য মাত্র 75 টাকায় সেট তৈরি করা হয়েছে। এখন তোমরা এই সেটটা মক টেস্ট দাও, রিভাইজ করো, তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে গিয়েছে আশা করি এতদিন, বা যাদের হয়নি সবাই মিলে মক টেস্ট দাও। মক টেস্ট তোমাদের জন্য জরুরি। তো সহজ শিক্ষা তোমাদের জন্য নিয়ে এসছে আমার থ্রুতে 75 টাকায়, মাত্র 75 টাকায় মক টেস্ট, 20টি মক টেস্ট, তার সাথে তোমরা জিআই, অঙ্ক, ইংলিশ বিভিন্ন পিডিএফ পাচ্ছ, 50টি পিডিএফ। তো সেই লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে বাই করবে। কোনো যদি অসুবিধা থাকে তার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।